আমি মনে করব যে বাংলাদেশের প্রত্যেকটা ডিরেক্টরেরই তার কাছে কাঙ্ক্ষিত থাকে যে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করার একটা আকাঙ্ক্ষা তো থাকবেই।
টলমল সম্পর্ক আর দীর্ঘ বিরতি, সেই সাথে হাজারো প্রশ্নের পর অবশেষে সেই জল্পনা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আসছে শাকিব খানের নতুন সিনেমা রাজা ফোর পয়েন্ট জিরো। আর শোনা যাচ্ছে এই সিনেমাতেই দেখা যেতে পারে অপু বিশ্বাসকে শাকিব খানের বিপরীতে। সিনেমা ইন্ডাস্ট্রিতে ফিসফাস মিটিং থেকে শুটিং স্পট সবখানে একটাই আলোচনা, এই সিনেমা কি শুধুই আরেকটি রোমাঞ্চকর গল্প নাকি শাকিব অপুর নতুন এক শুরু? সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে অপু বিশ্বাসও ব্যস্ত নতুন লুক নিয়ে। যদিও এখনও সরাসরি কেউ কিছু বলেনি, তবে একাধিক সূত্র বলছে শাকিব ও অপু আবারও স্ক্রিন শেয়ার করতে চলেছে। পারিবারিক দ্বন্দ্বের কারণে শাকিব খান এবং অপু বিশ্বাসকে দীর্ঘদিন একসাথে পর্দায় পায়নি দর্শক। যদি এটা সত্যি হয় তবে এটি শুধু একটি সিনেমা নয়, ভক্তদের জন্য হবে এক আবেগের ঝড়। শাকিব অপুর রসায়ন আজও মানুষ ভুলে যেতে পারেনি। শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন পরিচালকরা সিনেমা করার কথা ভাবলেও এই জুটির পারিবারিক সমস্যা এবং দ্বন্দ্বের কারণেই এখন পর্যন্ত একসাথে সিনেমা করা হয়ে ওঠেনি।
সেই গল্পের সাথে শাকিব খানকে আসলে একদম ভালো যাচ্ছে।
দু হাজার পনেরো সালের পর শাকিব খান এবং অপু বিশ্বাসকে আর একসাথে পর্দায় দেখা যায়নি।
আমাদের আমাদের চিন্তা চেতনা যে আমরা ভাবছি যে উনি খুব ভালো করবেন।
সর্বশেষ শাকিব খান এবং অপু বিশ্বাসকে পাঙ্কু জামাই সিনেমাতে একসাথে বড় পর্দায় দেখা গিয়েছিল। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রইল, কে কে চান শাকিব অপু আবারও একসাথে সিনেমা করুক, comment করে জানাবেন।